হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো welcome to my new blogs Juairiya's Everyday Episode. তো এই ব্লগটা হচ্ছে কয়েকদিন আগের ব্লগ, আমি হচ্ছে এডিট করার বা আপলোড দেওয়ার সময় পাচ্ছিলাম না। তো আজকে হচ্ছে একটু ফ্রাইডে আছে, তো আজকে ভাবলাম আপলোড দিয়ে ফেলি, জমায় লাভ নেই। তো ওই দিন অনেক কুয়াশা ছিল, একটা ফগ একটা ওয়েদার ছিল। তো আমার হচ্ছে প্রেজেন্টেশন ছিল। তো এই শার্টটা একটু ভালো আছে, ফর্মাল ড্রেস নিয়ে প্যারা দেয় না, তাই তাড়াতাড়ি করে নর্মাল ড্রেস পরে চলে আসলাম। কারণ এই শীতের সকালে ঘুম থেকে উঠা শাড়ি টাড়ি কোট টোট পরা যে কী পরিমাণ বিরক্তিকর কাজ, মানে এটা অ্যাকচুয়ালি বোঝার মতো না। উনি হচ্ছে হিন্দু ল স্যার আমাদের। তো এই তো আমি এখন প্রেজেন্টেশন দিতেছি। আমার প্রেজেন্টেশন টপিক ছিল শপিং ডো। তো মানে অনেকে আসে নাই, তো স্যার বলতে স্যার পরে দিতে। তো যাই হোক, এখানে প্রেজেন্টেশন দেওয়ার পরে হচ্ছে আমরা এখানে মানে আড্ডা দিতেছিলাম, সবাই মিলে কথা বলতেছিলাম, বিভিন্ন কন্ট্রোভার্সি করতেছিলাম, কার প্রেজেন্টেশন কেমন হয়েছে। তারপরে এই তো আমাদের আর কাজ কি। তো স্যার হচ্ছে আমাদের দুই ঘন্টার মানে তিন ঘন্টার আগে বের হইতে দিবে না, কারণ এরপরে যে ক্লাসটা ছিল ওই ক্লাস নেয় নাই। তো ওই ক্লাসেও স্যার প্রেজেন্টেশন দিয়েছে। আমাদের তো প্রেজেন্টেশন কখনই শেষ, বাট স্যার আমাকে আমাদেরকে ছুটি দিচ্ছিল না। তো এই তো প্রেজেন্টেশন দেওয়ার পর হচ্ছে আমাদের অনেক ক্ষুধা লেগে গেছে, তো আমরা হচ্ছে বের হয়ে যাই। বের হয়ে আমাদের ভার্সিটির সামনে স্টার কিচেন আছে, তো স্টার কিচেনে চলে আসি খাওয়া দাওয়া করার জন্য। তো আমরা কী খাবো কী খাবো করতেছিলাম, তো স্ন্যাক্স আইটেম নিয়ে নিলাম। তো এই তো অর্ডার দিয়ে হচ্ছে আমরা এখানে বসে ওয়েট করতেছি। আর ও হচ্ছে আমাদের সেলিব্রিটি আপা, তো বলতেছে আমাকে তোর ব্লগে নিলে তো কিন্তু তোর ব্লগ হাইপ হয়ে যাবে, ও হচ্ছে নাটক করে। তো এই তো ওরা হচ্ছে স্যান্ডউইচ নিচ্ছে, আমি হচ্ছে রোল সিঙ্গারা নিছি। তো এইখানে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করতেছিলাম আর গল্প করতেছিলাম। তারপর হচ্ছে আমাদের ঝালমুড়ি দেখে আবার মন চাইলো ঝালমুড়ি খাইতে, বুট খাইতে। তো আবার এখানে চলে আসলাম হচ্ছে ঝালমুড়ি নেওয়ার জন্য। তো মামাকে বলতেছি মামা ভালো করে বানাই দিনি, মামাটা অনেক ভালো আছে অবশ্য। তো উনি হচ্ছে মানে সব লেবু টেবু ইটি সব বেশি করে দেয়, বললে কোনো ই করে না। তো যাই হোক, আমরা হচ্ছে এখানে ঝালমুড়ি খাচ্ছিলাম। তারপর ডিপার্টমেন্টে একটু কাজ ছিল। এটা হচ্ছে আমাদের হেড অফ ডিপার্টমেন্ট স্যার, উনি হচ্ছে ডিস্ট্রিক্ট জজ। তো এই তো সন্ধ্যার দিকে বাসায় আসার পর সন্ধ্যায় আবার ব্লগ শুরু করলাম। আমি হচ্ছে বাহিরে যাচ্ছিলাম, আমার কাজ আছে, তো এই তো বের হয়ে গেলাম। তো যাওয়ার পথ হচ্ছে আমার ছেলেকেও নিয়ে গেছিলাম, আমার ছেলে অনেক বিরক্ত করতেছিল। তো এখানে যে আমার স্টুডেন্ট পড়াচ্ছি, সে হচ্ছে এসএসসি এক্সামিনার। সে পড়াশোনায় অনেক দুর্বল, কারণ সে পড়াশোনাই করে না। তো তাকে পড়াইতে গেলে আমার বারোটা বেজে যায়। তো এই তো আমার ছেলেকে হচ্ছে কোক কিনে দিলাম, চকলেট কিনে দিলাম, কারণ সে হচ্ছে অনেক যন্ত্রণা দিতেছে, সে এটা খাবে ওইটা খাবে। তো কোক দেওয়ার পর একটু ঠান্ডা হয়েছে। তো এই তো আমরা মা ছেলে এখন বাসায় চলে যাচ্ছি।
তারপরে এই যে এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে, ও আমার জন্য অনেক পাগল। তো আমরা হচ্ছে একটু মোলাকাত করতেছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ব্লগগুলি কেমন লাগে অবশ্যই তা জানাবেন। এটা হচ্ছে আমার লিল জান।